স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ পদ্যাংশ, যার নাম মহাকবি বাল্মীকি রচিত বর্ষাবর্ণনম। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি সেই বর্ষাবর্ণনম পাঠ্যাংশের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন সম্পর্কে। এই প্রশ্নগুলি আগামী যে প্রথম সেমিস্টার তোমাদের পরীক্ষা, সেই পরীক্ষায় অবশ্যই আসবে। তাই এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। এই প্রসঙ্গে বলে দিই, আমরা এমসিকিউগুলোকে কিন্তু এসএকিউ বা ছোট ছোট প্রশ্নের আকারে তোমাদের সামনে তুলে ধরব, যাতে তোমাদের প্রশ্নোত্তরগুলি পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তোমরা যদি উত্তরটা জানতে পারো তাহলে অপশন যাই থাক না কেন তোমরা সঠিক উত্তরটি লিখতে পারবে। তাই আমরা আলোচনা করি আজকের এই ভিডিওতে বর্ষাবর্ণনম কবিতাটি সম্পর্কে। প্রথমে বলে দিই, বর্ষাবর্ণনম পাঠ্যাংশটি মহাকবি বাল্মীকি রচিত বাল্মীকিয় রামায়ণের কিষ্কিন্ধ্যাকাণ্ডের অন্তর্গত আঠাশতম সর্গের যে ছেষট্টিটি শ্লোক আছে তার দশটি শ্লোক তোমাদের পাঠ্য। সীতা, রামচন্দ্র এবং লক্ষ্মণ বনে থাকাকালীন, বনবাসকালীন লঙ্কার রাজা রাবণ সীতাকে হরণ করে নিয়ে চলে যায়। সীতাকে খুঁজতে খুঁজতে রামচন্দ্র মাল্যবান পর্বতে এসে উপস্থিত হন। কিন্তু তখন রামচন্দ্র এবং লক্ষ্মণকে শরৎকালের জন্য অপেক্ষা করতে হয়েছিল। সেই সময় মাল্যবান পর্বতে বর্ষার অপরূপ রূপ সৌন্দর্য দেখে রামচন্দ্র মোহিত হয়ে যান। তখন তিনি লক্ষ্মণকে সেই বর্ষার বর্ণনা দিয়েছেন। সেই অংশটুকুই তোমাদের পাঠ্য। এবার এখান থেকে যে প্রশ্নোত্তরগুলি আসতে পারে সেগুলি তোমরা মনোযোগ সহকারে শুনবে। প্রয়োজনে তোমরা নিজেদের খাতা কলম নিয়ে বসে যাও, তাহলে তোমরা প্রশ্নোত্তরগুলি লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন, ভারতীয় জনমানসে আদি ও আর্য মহাকাব্য কোনটি? উত্তর রামায়ণ। অপশন যাই থাক না কেন উত্তর লিখবে রামায়ণ। পরের প্রশ্ন, মহাভারতের শান্তি পর্বে কথিত রামায়ণের নাম কি? ভার্গব গীত। ঋষি বাল্মীকির পিতার নাম কি? ঋষি চ্যবন। ঋষি বাল্মীকির মায়ের নাম কি? সুকন্যা।
বাল্মীকি মুনির পূর্ব নাম কি ছিল? রত্নাকর। এই রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার পিছনে এক কাহিনী আছে, আমরা পরবর্তী ভিডিওতে যখন এই পাঠ্যটি সম্পর্কে আলোচনা করব সেখানে সেই কাহিনীও তোমাদের বলবো। এরপর রামায়ণের প্রক্ষিপ্তের কাণ্ড দুটি কি কি? প্রথম কাণ্ড এবং সপ্তম কাণ্ড, এই দুটি প্রক্ষিপ্ত। কোন কাণ্ডে হনুমান সীতাকে খুঁজে পান? কিষ্কিন্ধা কাণ্ডে। মনোরম বর্ষার বর্ণনা রামায়ণের কোন কাণ্ডে আছে? কিষ্কিন্ধা কাণ্ডে, এটা আমরা উৎসের সময় বললাম। রামায়ণ কোন রসপ্রধান কাব্য? করুণ রস। রামায়ণের প্রধান রস করুণ রস। রামায়ণ অবলম্বনে রচিত একটি সংস্কৃত নাটকের নাম লিখো। উত্তর রামচরিত। বর্ষা বর্ণনম পাঠ্যাংশটির উৎস কি? রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের আঠাশতম সর্গ। বর্ষা বর্ণনম কাব্যাংশে কে বর্ষার বর্ণনা দিয়েছেন? শ্রীরামচন্দ্র তার ভাই লক্ষ্মণের কাছে। বর্ষা বর্ণনম পাঠ্যাংশের শ্লোক সংখ্যা কত? দশটি। অয়ং সকাল, এখানে কোন কালের কথা বলা হয়েছে? এখানে বর্ষাকাল বা বর্ষা ঋতুর কথা বলা হয়েছে। গিরি সন্নিভয় পদটির অর্থ কি? পর্বতগুলির মতো। কেতক গন্ধিন, কেতক পুষ্পের বাংলা অর্থ কি বা বাংলা প্রতিশব্দ কি? কেয়াফুল। বর্ষা বর্ণনম পাঠ্যাংশে বর্ণিত বর্ষাকালে কারা নৃত্যোৎসব করছে? ময়ূরেরা। বর্ষাকালে বাতাসের অবস্থা কেমন হয়? কর্বুর দলের মতো শীতল। বর্ষা বর্ণনম কাব্যাংশে কথিত ময়ূরের শব্দার্থ কি? মানে ময়ূরকে আর কি ভাষায় বা কোন শব্দে বিশেষিত করা হয়েছে? নীলকণ্ঠী। বর্ষা বর্ণনম কাব্যাংশে কোন পর্বতের কথা আছে? মাল্যবান পর্বত। বর্ষার মেঘকে কোন বস্তুর সঙ্গে তুলনা করা হয়েছে? পাহাড়। বর্ষার আকাশের সঙ্গে কোন বস্তুটির তুলনা করা হয়েছে? মহার্ণব। গম্ভীর গর্জনকারী মেঘের সঙ্গে কার তুলনা করা হয়েছে? রণোৎসুক হাতিদের, অর্থাৎ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত যে হাতি, সেই হাতিদের সঙ্গে মেঘের গর্জনকে তুলনা করা হয়েছে। মধুরাধিদানম, মধুরাধিদানম পদের অর্থ কি? মধুর স্বর। মধুর যুক্ত অভিধানম সমান মধুর অভিধান, অর্থাৎ মধুর স্বর। বর্ষা বর্ণনম পাঠ্যাংশে বর্ষাকালের আকাশের সঙ্গে কোন মহাসাগরের তুলনা করা হয়েছে? শান্ত মহাসাগর বা প্রশান্ত মহাসাগর, যেমন অপশন থাকবে তোমরা সেইভাবে লিখবে।
প্লবঙ্গম, প্লবঙ্গম শব্দটির সংস্কৃত প্রতিশব্দ কি? ব্যাঙ। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ব্যাঙ শব্দটির সংস্কৃত প্রতিশব্দ কি? প্লবঙ্গম। রামায়ণে মোট কয়টি অধ্যায় আছে? পাঁচশোটি। বর্ষাকালে বাতাস মেঘের পতাকা কি? বিদ্যুৎ। বর্ষাকালে বনের প্রান্তভাগ কখন বেশি শোভা পায়? অপরাহ্নে। এই ত্রিশটি এমসিকিউ এসএকিউ আকারে আজ এই ভিডিওতে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে বর্ষাবর্ণনমের প্রশ্নোত্তরগুলি সম্পর্কে আবার আলোচনা করব। গত বছর বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নোত্তরগুলি সম্পর্কেও তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং একটা লাইক দেবে।